জগদ্ধাত্রী মায়ের পায়ের পূজার সূচনা করেছিলেন। আমাদের কাছে আজকের দিনটা অত্যন্ত ভারাক্রান্ত যে পিলেদার হাত দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন আমরা করেছিলাম এবং আজকে তার শেষ প্রান্তে দাঁড়িয়ে সকলের কাছে আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ। গত বুধবার থেকে টানা কয়েকদিন ধরে আপনারা সকলে মিলে যেভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের এলাকার ঐতিহ্যকে রক্ষা করে আপনারা শান্তিপূর্ণ উপায়ে সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা যে সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাই যে আগামী দিন এই এলাকার মানুষেরা আরও বড় মাপের অনুষ্ঠানে।
হাবড়া পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী শীতাংশু দাস মহাশয়।
হ্যাঁ।
এ দেবনাথ বাবু আগে, দুই দেবনাথ পাশাপাশি, এই তিন দেবনাথ, তিন দেবনাথ, দেবনাথ পাশাপাশি।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যে জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
কোথায় আসলেন?
হাবড়া দশ এগারো বারো জগদ্ধাত্রী পুজোতে।
একটু জোরে বলুন।
আম, খুব ভালো লেগেছে এসে। অডিয়েন্স খুব ভালো ছিল, সবাই খুব ভালো করে আমাকে টেক কেয়ার করেছে, welcome করেছে। আর আমরা অভিনয় করি এই ভালোবাসাটা পাওয়ার জন্যই। আর এখানে অডিয়েন্স খুবই ভালো ছিল, খুবই মিষ্টি ছিল। তো I enjoyed a lot.
সামনে দর্শককে কি বলবেন, দর্শকদের উদ্দেশ্যে পরবর্তীতে?
দর্শকদের এটাই বলতে চাইবো যে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন সেভাবেই পরবর্তীকালে আমার নতুন কাজকেও সেভাবেই ভালোবাসা দিন, সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনাদের ছাড়া আমরা কিছুই না।
একটু নামটা বলুন।
কি বলবো? একটু জোরে বলো, কি বলছো?
নাম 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 নাম।
আমার নাম? নমস্কার, আমি নেহা মালি।
কেমন আছেন আপনারা সবাই? অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি আপনাদের সাথে কথা বলবো। এদিকে কেমন আছেন? আর এদিকে এদিকে সবাই কেমন? আচ্ছা আচ্ছা, আমাকে কারা কারা চিনতে পেরেছে? স্ত্রী সিরিয়াল কারা কারা দেখতো হাত তোলো দেখি। স্ত্রী সিরিয়াল আর যোগমায়া, আপনাদেরকেও গাইতে হবে, নাচতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমার সাথে কে স্টেজে নাচবে? তাই একটা পাঞ্জাবি গান করছি, ঠিক আছে? আপনারা সবাই ভাংড়া জানেন?
হ্যাঁ, বাংলা বলতে পারো তো? করবে?